এই পন্থে আইসা না গো পটি সন্ধ্যাকালে, দেখিতে সোনার নাগর গো চাঁদের সমান। একটু তালে তালে হবে। কেমন আছি টাঙ্গাইলবাসী? অনেক অনেক শুভেচ্ছা। এত সুন্দর করে যারা আয়োজন করেছে, এত সুন্দর একটা প্রোগ্রাম, সবাইকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। একটু গানে গানে মাস্তি করুন পিছন থেকে, পিছন দেখতে পাচ্ছি না একটু।
ফুল ফুটেছে গন্ধে সারা মন, ফুল ফুটেছে গন্ধে সারা মন, তুমি আমার কত যে আপন।
সামনে যারা আছি তাহলে তাহলে
দেখা না দিলে বন্ধু কথা কইও না,
দাদা
দেখা না দিলে বন্ধু কথা কইও না।
12 মাসে 12 ফুলে ফুটে থাকে ডালে রে, এই পন্থে আইসা নাগর পটি সন্ধ্যাকালে, কোন বাদেশে থাকে ভোমরা কোন বা ডালে বসে রে, কোন ফুলের মধু খাইতে উইরা উইরা আসে। দেখিতে সোনার নাগর গো চাঁদের সময়, দেখিতে সোনার নাগর গো চাঁদের সময়। আহা, একটু তালে তালে গাইবো। হাউসের পিরিতি করিলাম আমি, প্রেম করেছি, প্রেম করেছি কারা পিছনে, প্রেমী জীবন মরণ এই তো জানি। গেলে তার ডানাতে কি ভয়, উড়ে উড়ে যাচ্ছে সবাই বেদনারি ঘর। পিছন থেকে সাথে দেখা না দিলে বন্ধু কথা কইও না।
দেখা না দিলে বন্ধু কথা কইও না।
12 মাসে 12 ফুলে ফুটে থাকে ডালে রে, এই পথে আইসা নাগর প্রতি সন্ধ্যাকালে। কোন বাদেশে থাকে ভোমরা, কোন ডালে বসে রে, কোন ফুলের মধু খাইতে উইরা উইরা আসে। দেখবি সোনার নাগর কি হলো চাঁদের সমান, দেখবি সোনার নাগর গো চাঁদের সমান। দেখা না দিলে বন্ধু কথা কইও না। দেখা না দিলে বন্ধু কথা কইও না।
Thank you.
আচ্ছা, আমরা একটু এখন খুবই জনপ্রিয় কিছু গান করি নাকি? Okay fine. কলেজের অনেক সম্মানিত ব্যক্তি আমার সামনে বসে আছে, সো যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে প্লিজ জানাবেন।
সাদা সাদা কালা কালা, ওরে রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। আমি জানি এখনকার খুবই জনপ্রিয় একটি গান এবং আমার সামনে যারা আছেন, পিছনে যারা আছেন, আমি জানি সবাই গানটা জানেন। তো আমি চাইবো প্লিজ আপনারা সবাই একটু গুনগুন করে গান শুনতে চাই। আজকে দিনটা শুধুমাত্র আপনাদের আর আমাদের। 1 2 3 গো। ওই ওই দাঁড়ে দাঁড়ে, পিছন থেকে সামনে যারা আছি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি কি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, হ্যাঁ বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, যাবে নাকি একটু আমার সাথে? সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, হ্যাঁ বসন্তকালে তোমায় বলতে পারিনি। আচ্ছা আপনারা তো চুপচাপ কেন? দাঁড়ায় দাঁড়ায়, হবে আমার সাথে একটু। ওহো, দাঁড়ায় দাঁড়ায়, গেলাম। পীড়িত ভালো গলার মালা বললে কি আর হয়? হয় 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 হয়, আমার তো হইল না, আমার তো হইল না। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়? যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়।
আরে পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগিলা বসন্ত পিছনে। আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বাজাবেন না? আচ্ছা, আমাকে কি ভালো লাগে? ভালো লাগছে? ভালো লাগছে? পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, জানে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, পিছনে সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগিলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। হ্যালো হ্যালো, মাস্তি হচ্ছে না। নাচ হবে একটু তালে তালে। সামনে যাচ্ছি। ডান সাইডে মা বোনরা একটু হাত দেখতে চাই। পিছনে। বুক ঝিনি ঝিনি করেছে হয় মন তোমায় কাছে চাই। পিছনে বুক ঝিনি ঝিনি করেছে হয় মন তোমায় কাছে চাই। বুক ঝিনি ঝিনি করেছে হয় মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া, সবাই ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়। হচ্ছে নাকি? একটু তালে তালে। আহা, তালে তালে। তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে। তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে। আগুনে যাব পুড়ে, রয়েছ কেন দূরে? আগুনে যাব পুড়ে, রয়েছ কেন দূরে? দাও না সাড়া। সাড়া কোথায়? সাড়া কোথায়? সাড়া পাচ্ছি না তো। দাও না সাড়া, তোমায় ডাকি চোখের ইশারা। তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হয় আমার কি যে হয়ে যায়। তালে তালে। Everyone, সামনে যারা আছে একটু গাইবো তালে তালে। এই, এই, কেমন? আসবো, একটু আসবো।
যেখানে যাবে তুমি ছায়া হব, তোমাদের সাথে আমি মিশে রব। যেখানে যাবে তুমি ছায়া হব, তোমাদের সাথে আমি মিশে রব। হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, হাজারো বাধা এলে যাব না তোমায় ফেলে, রাখবো তোমায়। আমি অনেক দুষ্টু একটা মেয়ে, কিন্তু আমার সামনে সম্মানিত কলেজের টিচাররা আছেন, এই জন্য আমি আজকে টাঙ্গাইল এই যে পোলাপানদেরকে রেখে গেলাম, ঠিক এইভাবে জব্দ না করে রেখে গেলাম, ঠিক আছে? ওরে দুষ্টু পোলাপান, হবে একটু, হবে একটু। ওরে দুষ্টু পোলাপান, তোরা মানিস না কেউ না। ওরে দুষ্টু পোলাপান, তোরা মানিস না কেউ না। আরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। 1 2 1 2 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন? 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন? আহা আহা আহা, একটু তালে দাও। আহা বাবা, এহে, না ছাড়ি জানাচ্ছি তালে তালে। আহা আহা এহে এহে। দিনের পরে আমি তো আর গুনতে পারি না, ডানে বামে কে যে প্রেমিক চিনতে পারি না। আহা, দিনের পরে আমি তো আর গুনতে পারি না, আরে ডানে বামে কে যে প্রেমিক চিনতে পারি না। করতে রাজি, প্রেমে করতে রাজি, আমি প্রেম করতে রাজি, আমি প্রেম করতে রাজি, মারতে রাজি, মরতে রাজি না। ওরে দুষ্ট পোলাপান, তোরা মানিস না কেউ না। ওরে দুষ্ট পোলাপান, তোরা মানিস না কেউ না। আরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ। 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন? 1 2 3 4 5 6 7 নাই সাই, আরে এই দুনিয়ায় মন ভাঙলে হয় না কেন উপায়? হবে নাকি? আমার নাকগুলো কোথায় দেখতে চাই? হ্যাঁ, আচ্ছা, আমার নাগিনগুলো কোথায়? ওহো, পিছনে। হ্যাঁ, মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, ওরে আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। এদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, ওরে আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। আছে নাকি কারো জ্যোৎস্না? আছে? ওয়াও, क्या बात। ওহো, আচ্ছা, ডান্স আমার নাগিনগুলো কোথায়? আমি হাত দেখতে পাচ্ছি না কেন? ওহো, क्या बात। আমার সাথে একটু হাতগুলো উপরে দেখতে চাই। 1 2 1 2 3। নাগিন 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 ডান্স নাচনা। নাগিন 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 ডান্স নাচনা। ওহো, আরে তালে তালে কি হলো? হ্যাঁ, তালে তালে। কি হলো? এই এই দুঃখ সুখের এই ভবের মেলায় নিঃস্ব হয়ে যায় রাজাই রাজা, মানুষ বাঁচি না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না আমার বন্ধু ছাড়া। দুঃখ সুখের এই ভবের মেলায় নিঃস্ব হয়ে যাই রাজাই রাজা, মানুষ বাঁচি না বন্ধু প্রেম ছাড়া, আমিও বাঁচি না বন্ধু তোমায় ছাড়া। ভালোবাসা জানি না বন্ধু প্রেম কারে কয়, তুমি আমার জীবনের বন্ধু, তুমি আমার ও বন্ধু তুমি। क्या बात, क्या बात। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, রে প্রাণ বুঝে যাই রে। ও বন্ধু তুমি কই কই রে। আচ্ছা লুঙ্গি কোথায় একটু দেখি, লুঙ্গি লুঙ্গি। আমরা কি প্রস্তুত একটু লুঙ্গি ডান্স দিতে? লুঙ্গি কোথায়? লুঙ্গি লুঙ্গি লুঙ্গি। আয় আয় আহা। उसको को थोड़ा रंग घुमा के आना की जा चश्मा लगा के कोकोनट में इलायची मिला के आ जाओ सारे मूड बना के ऊंचो को थोड़ा रंग घुमा के आना की जा चश्मा लगा के कोकोनट में इलायची मिला के आ जाओ सारे मूड बना के। All that is to do don't miss that.
All the Rajinikanth, Tonda Misra Cha, Lungi dance, lungi কোথায়? Lungi dance, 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 lungi dance. You are my honey singer. Thank you so much everyone. অনেক অনেক ভালোবাসা। ইনশাআল্লাহ আবার দেখা হবে। টাঙ্গাইলবাসীর জন্য অনেক অনেক শুভকামনা। Thank you so much everyone.
আচ্ছা, বাসাইল ডিগ্রি কলেজের সাবেক বর্তমান স্টুডেন্ট যারা আছেন সবাই।